৩৪, এটা কিন্তু আবার এই শব্দের ব্যবহার দ্বারাও লিখিত হয়ে থাকে কোথাও কোথাও, যা কিনা ৩৪ এটি, অর্থাৎ এইগুলোতেও এই কথাটা ব্যবহার করা থাকে। যেমন এটার জন্য ৩০ ব্যবহার করা থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে এই ২৯ নম্বর সংখ্যা থেকে শুরু করে ১২টি সংখ্যাকে ধারাবাহিকভাবে ব্যবহার করে তার মধ্যে থেকে ৫টি সংখ্যার লিখিত শব্দের বিশুদ্ধ উচ্চারণের বিশেষত্ব নিয়েই কথা থাকবে আর কি। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। যাই হোক, ২৯ আর এটাকে আমরা ৩০ বলে থাকি, এইভাবে আর কি এই কটি সংখ্যার, যার এটার জন্য বিশেষ এক ধরনের কথা রয়েছে, আবার এটার জন্য বিশেষ আরেক ধরনের কথা রয়েছে, যা কিনা এর পূর্ববর্তী ভিডিওতেও কথা বলা হয়েছে। অর্থাৎ উন নামের কথার উপর ভিত্তি করে, অর্থাৎ কোনো একটি সংখ্যার পূর্বের সংখ্যার জন্য উন কথা ব্যবহার করা থাকে, যা কিনা ১ থেকে ১০০ পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোর দুই অঙ্ক বিশিষ্ট যে সার্থক সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোর মধ্যে যাদের এক স্থানের অঙ্কে শূন্য রয়েছে তাদের পূর্ববর্তী সংখ্যা ওই সংখ্যাগুলোর জন্য ব্যবহৃত শব্দের পূর্বে উন শব্দের ব্যবহার দ্বারা, সেক্ষেত্রে দুইয়ের বিশেষত্ব নিয়ে কথা বলা হয়েছিল, যা কিনা বলা যাবে এটি যেহেতু কাজেই এটি ২৯, এটা আমরা বলে থাকি। দেখেন এটি যার বৈধ বিশুদ্ধ বিষয় বলতে গেলে এটি হবে, কারণ তৎসম এবং অর্ধতৎসমের বিষয়ের কারণে, যদিও আমাদের বই পুস্তকগুলোতে এটাকে ব্যবহার করে থাকে, অর্থাৎ দীর্ঘ উকে ব্যবহার করে থাকে, যেহেতু অর্ধতৎসম শব্দের ক্ষেত্রে দীর্ঘ চিহ্নের ব্যবহার দ্বারা বা শুরুটা দীর্ঘ চিহ্নের ব্যবহার হবে না, যার কারণে বৈধতার প্রশ্ন বলা যাবে এখানে হ্রস্ব উ বা হ্রস্ব উ এই চিহ্নটিরই ব্যবহার হইতে হবে। এর বৈধ বিশুদ্ধ উচ্চারণের ক্ষেত্রে এর পূর্বে বলা হয়েছে এটি ২৯ নয় বা ২৯ নয়, বিশুদ্ধ কথায় ২৯ এটি হবে, অর্থাৎ কিনা এটি হয়। যাই হোক, এটার জন্য আমরা ব্যবহার করে থাকি এটি, এটার জন্য এটি ব্যবহার করে থাকি, যা আমরা বলতেছি এটা ৩১, এটা ৩২, এটা কিন্তু ৩১ নয় ৩১, অর্থাৎ যাই হোক এটা ৩২ হয়, এটা ৩৩, এটি বিশুদ্ধ বিষয়, এটি ৩৪, এটা আমরা বলে থাকি, কিন্তু এর বিশুদ্ধ উচ্চারণ যেটি হবে ৩৪, এটা কিন্তু আবার এই শব্দের ব্যবহার দ্বারাও লিখিত হয়ে থাকে কোথাও কোথাও, যা কিনা ৩৪ এটি, অর্থাৎ এইগুলোতেও এই কথাটা ব্যবহার করা থাকে। যেমন এটার জন্য ৩০ ব্যবহার করা থাকে, অনুরূপভাবে এটাতে ৩১ ব্যবহার করা থাকে, অর্থাৎ এই ৩০-এর ব্যবহার দ্বারা। অনুরূপভাবে এটাও ৩২। যা বলতে চাচ্ছিলাম এটা ৩৪ নয়, এটা ৩৪, ৩৪, যার বিশুদ্ধতায় ৩৪। আরও বেশি বিশুদ্ধ বিষয় হবে যদি এই বরাবর হসন্ত চিহ্নের ব্যবহার থাকে। যাই হোক, এটা আমরা বলে থাকি ৩৫, যা কিনা আর না হলে ৩৫ এটা বলে থাকি। তাহলে ৩৫ বলে থাকি, না হলে ৩৫ বলে থাকি। আসলে এই দুইটার কোনো একটি উচ্চারণ এটার জন্য বৈধ নয়, যা কিনা এই শব্দ দ্বারা লেখা যাবে এটি। অনুরূপভাবে ৩৬ এটি সমস্যা নাই, এটার উচ্চারণ ৩৬, এটার উচ্চারণ এর জন্য আমরা এটি ব্যবহার করে থাকি, অর্থাৎ ৩৭ এটা বলে থাকি। আসলে এর বৈধ বিশুদ্ধ উচ্চারণ যেটি হবে সেটি হচ্ছে ৩৭, যা কিনা বা পূর্বের মতো এখানে হসন্ত চিহ্ন বিষয় হবে। অনুরূপভাবে এটা ৩৮ বলে থাকি, যার জন্য আমরা ব্যবহার করে থাকি এই শব্দ। এখানেও কিন্তু একই রকম ঘটনা, ৩৮ এটি উচ্চারণ হয়ে থাকবে, যা কিনা র ফলা নামের যে ফলা চিহ্ন রয়েছে সেই ফলা চিহ্নের ব্যাকরণগত বৈশিষ্ট্যের কারণে। যাই হোক, যে কথা বলতেছিলাম, এটা ৩৮ হবে না, ৩৮ হবে উচ্চারণ। আর না হলে যদি এইভাবে লেখে তাহলে সেই ক্ষেত্রে যদি ৩৮ এটি বলে থাকে তাহলে কিন্তু তার জন্য এটি বৈধ বিষয় বা বিশুদ্ধ বিষয় হয়ে থাকবে। কিন্তু যদি এই শব্দটাকে ব্যবহার করে আর তার উচ্চারণ যদি ৩৮ এটি করে তাহলে কিন্তু হবে না, এর বৈধ উচ্চারণ ৩৮ এটি হবে। এটা ৩৯ এটি কিন্তু ঠিক রয়েছে, যা কিনা উন শব্দের জন্য এইটিকে দীর্ঘ ব্যবহার করে থাকে ৩৯, সরি, অর্থাৎ ৪০-এর থেকে এক কম।
এটি ব্যবহার করে থাকি। এখানে কিন্তু উচ্চারণের কোনো সমস্যা নাই। ৩৯ বৈধ বিষয়, কিন্তু এখানে ওই পূর্বের কথার হিসাব অনুযায়ী যার কারণে এটি বৈধ বিষয় হবে ৩৯, এটি ৪০, এটিও যা রয়েছে তাই। সেক্ষেত্রে যা দেখা যায় যে এই ১২টি সংখ্যার মধ্যে ৫টি সংখ্যার কিন্তু উচ্চারণের একটু ব্যতিক্রম রয়েছে, অর্থাৎ সঠিকভাবে উচ্চারণ আমরা করি না। যার একটি এটি ২৯ নয় ২৯, এটি ৩৪ নয় ৩৪, এটি ৩৫ বা ৩৫ নয় ৩৫। এরপরে এটা আমরা ৩৭ বলে থাকি, ৩৭ নয় এটি ৩৭। আবার এটি ৩৮ বলে থাকি, এটি ৩৮ নয় ৩৮। সেক্ষেত্রে বলা যাবে যে এখানে মোট এই ৫টি সংখ্যার উচ্চারণের জন্য র ফলার যে ব্যাকরণগত বিষয় রয়েছে বা বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যের কারণেই বিশুদ্ধ বিষয় উচ্চারণ ওটি হবে। যাই হোক, এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর সম্ভব হলে শেয়ার দিতেও ভুলবেন না। আল্লাহ হাফেজ।